আজকে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা রাষ্ট্র মেরামত লিফলেট বিতরণের জন্য আপনারা যারা এখানে এসে হাজির হয়েছেন, আপনারা আমার অনুরোধে যারা সাড়া দিয়েছেন, তাদের সবার প্রতি আমি আমার ব্যক্তিগত এবং আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা 31 দফা লিফলেট বিতরণ করেছি বটে, কিন্তু একই সাথে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর সেই ৮ সালের পর থেকে গত স্বৈরাচারী সরকার যে মানসিক ও শারীরিক নির্যাতন করেছে, তাতে করে উনি বিভিন্নভাবে রোগাক্রান্ত হয়ে পড়েছিলেন শারীরিক এবং মানসিকভাবে। এমনকি ওনাকে তৎকালীন সময়ে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার পর্যন্ত অনুমতি দেওয়া হয় নাই, যেটা মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে। উনি শেষে সরকার পরিবর্তনের পরে বর্তমান সরকারের অধীনে বিদেশে গিয়ে কিছুটা উন্নত চিকিৎসা নিয়েছেন, তবু বয়সজনিত এবং পূর্ব থেকে বিভিন্ন রোগে আক্রান্ত থাকার কারণে ওনার শারীরিক অবস্থা ভালো মন্দ ওঠানামা করে। আমরা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করব, কারণ আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা আমি জানি না, যে দেশনেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে যেরকম কেউ এদেশে দুর্নীতি করতে পারে নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেও কিন্তু কেউ কোনো দুর্নীতি করার সুযোগ পায় নাই। উনি অত্যন্ত সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। উনি আপোষহীন নেত্রী, উনি স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীনভাবে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন। তো কাজেই এই আপোষহীন দেশনেত্রী আমাদের প্রেরণার উৎস। সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন অথবা রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, এটাও পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আমরা প্রত্যাশা করি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি অত্যন্ত পরিপক্ক রাজনীতিবিদ। ওনারই 2008 সালের পর থেকে ওনারই পরিকল্পনায় এবং ওনারই ধ্যান ধারণায় যে আন্দোলন ধারাবাহিকভাবে চলে আসতেছিল, সেই আন্দোলনের সুফলই কিন্তু হইল 5ই আগস্ট 2024 অথবা স্বৈরাচারী সরকারের বিদায়। তো উনি বর্তমানে আমাদের এই রাষ্ট্রের বা সরকারের দায়িত্ব নেওয়ার জন্য যথেষ্ট সক্ষম এবং যথেষ্ট পরিপক্ক। আমরা আগামী দিনে ওনাকে সরকার প্রধান হিসেবে পাব এই প্রত্যাশা করি। আর এই প্রত্যাশার জন্য আমরা ওনার শারীরিক সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমি শেষবারের মতো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের।
পরবর্তীতে 20 দলীয় ঐক্য ফ্রন্টে ছিল যে কাদের সিদ্দিকী গামছা মার্কা, উনি কালিহাতী নির্বাচনী এলাকা ছাড়া ঐক্য ফ্রন্টে থাকতে রাজি হলেন না। পরে আপনাদের খেয়াল আছে কিনা জানি না, 9 ডিসেম্বর চেম্বারে মিটিং হয়, সেখানে ধরেন ডক্টর কামালের যে মোস্তফা মহসিন মন্টু দলীয় সিদ্ধান্তে ঐক্য ফ্রন্টের স্বার্থে তৎকালীন দেশের অবস্থার পরিপ্রেক্ষিতে আমার মনোনয়নটা ত্যাগ করেছিলাম। এবং আমি মনোনয়ন ত্যাগ করেছিলাম শুধু তাই না, আমি যেহেতু ধানের শীষে অত বাংলাদেশের জাতীয় অসংখ্য শ্রম দিয়েছি। আমি 2011 সালে চাকরি থেকে 1 জুলাই চাকরির থেকে আসার পরে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, 20 দলীয় ঐক্যজোট, ঐক্য ফ্রন্ট, বাংলাদেশ মুক্তিযোদ্ধা দল, association of engineer, Ziaur Rahman foundation এবং সম্মিলিত পেশাজীবী পরিষদ, এই 7টা সংগঠনের ব্যানারে সরকার বিরোধী যত কর্মসূচি ঢাকায় পালিত হয়েছে তার প্রত্যেকটাতে আমি অংশগ্রহণ করেছি। আমি পল্টন অফিস থেকে যে সমস্ত মিছিল, পল্টন অফিস থেকে যে সমস্ত মিছিল মগবাজার যে শেষ হয়েছে, সেই সমস্ত মিছিলে আমি হাইটে গেছি। আমার সাথে যারা গেছে ভাটারা থানার থেকে, তারা অনেকেই মৌচাক থেকে কেটে পড়ছে। ফোন দিলে বলছে, স্যার আমরা চা খাইতেছি। কিছুক্ষণ পরে ফোন দিলে বলছে তারা চলে গেছে, কিন্তু আমি হালিম চলে যাই নাই, আমি শেষ পয়েন্ট পর্যন্ত গেছি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে একটা বৎসরে যত অনুষ্ঠান হয় তার প্রত্যেকটাতে আমি অংশগ্রহণ করেছি এবং আমি সামনের লাইনে থাকছি। আপনারা জানেন যে 2023 সালের 28শে অক্টোবর ঢাকাতে বিএনপির জনসমাবেশের উপরে আওয়ামী লীগ সরকার যে তাণ্ডব সৃষ্টি করেছিল, তার পরবর্তী পর্যায়ে 7ই জানুয়ারি 2024 পর্যন্ত।